হ্যালো এভরিওয়ান, আমি পূজা, চলে এসেছি তোমাদের জন্য নিয়ে মিনি ব্লগ। তো আজকে চলো ভিডিওটা স্টার্ট করি। এখানে দেখতে পাচ্ছ রুই মাছ নিয়ে নিয়েছি, যেটাকে আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর এক এক করে ভেজে নিচ্ছি সর্ষের তেলে। এরপর দিয়ে দেবো ফোড়নে জিরে, আর সম্পূর্ণ রান্নাটা হবে কিন্তু জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা আর নুন হলুদ আর সামান্য স্বাদ মতো চিনি। তো এখানে আর কিছু মশলা আমি নিয়ে নিই, আর এটা হবে একদম প্লেন ঝোল। তো যাই হোক, চলো জিরেটা ভালোভাবে ভেজে নিয়ে তারপর গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। এরপর দেখো আলুটা আমি সামান্য সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, এরপর দিয়ে দিলাম আলুগুলো। আর এদিকে দেখো কাঁচকলাগুলো আমি কেটে নিয়ে নুন হলুদে আর জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, যাতে আটাটা চলে যায়। এরপর দেখো ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দেব জল। তো বন্ধুরা ঝোলটা ফুটে এলে দিয়ে দেবো মাছ। তো এইভাবেই রেডি হয়ে আসবে জিরে বাটা দিয়ে মাছের ঝোল। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর বাচ্চা এবং বড়দের জন্য সুস্বাদু একটা রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে, সেই ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। টাটা।